ব্যবসায়িক ঈর্ষা থেকে গড়ে উঠল নৃশংস হত্যার ছক। নিহত যুবকের নাম শান্ত মণ্ডল। বারুইপুরের বেগমপুরে বাড়ি তার। দশমীর রাতে নিজের জামাইবাবুর ডাকে বেরিয়ে গিয়ে আর ফেরা হয়নি শান্তর। ৯ দিন নিখোঁজ থাকার পর পুলিশের বিশেষ টিম গ্রেফতার করে মূল অভিযুক্ত জামাইবাবু দেবব্রত পাত্র সহ আরও তিনজনকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেঙ্গালুরুতে গাঁজার ব্যবসা করত শান্ত। সোনার চেন, প্রচুর টাকা, সবই অপরাধীদের চোখে লাগে ঈর্ষার। কারণ দেবব্রতের খাবার ডেলিভারির ব্যবসা তখন তলানিতে। সেই হিংসে দশমীর রাতে অটোয় তুলে নিয়ে যায় শান্তকে। বাসন্তীতে মদ্যপানের পর গভীর রাতে বেগমপুর সাট কলোনির নির্জন স্থানে ধারালো কাটারির কোপে খুন করা হয় তাকে। একাদশীর দিন উদ্ধার হয় তার রক্তাক্ত দেহ। পারিবারিক সম্পর্কে লুকিয়ে থাকা ব্যবসায়িক হিংসাই কেড়ে নিল এক যুবকের প্রাণ।
3 তারিখে সকালে 7:15 এই খবর পাওয়ার পরে বারুইপুর থানা থেকে একটা টিম রওনা হলো এবং ওখানে বেগমপুর এলাকায় যাওয়ার পরে একটা লাশ পাওয়া গেল। ওই লাশে গলায় একটা গুরুতর আঘাতের চিহ্ন ছিল। স্থানীয় বাসিন্দা কেউ তাকে শনাক্ত করতে পারেনি। সেই জন্য বারুইপুর থানায় একটা ইউডি কেস করলো এবং একটা সুমোটো কমপ্লেন্টও রেজিস্টার করলো। পরে তার বাবা মা এবং আত্মীয়রা বডিকে শনাক্ত করলো এবং থানা এলো। তদন্ত সময় পাওয়া গেল চারটা যুক্তজন যারা এই অপরাধের সাথে যুক্ত থাকার কথা স্বীকার করেছে। গতকালকে চারজনকে বেলেগাছি এলাকায় থেকে ধরা হয়েছে। এখনও তদন্ত চলছে।
Bureau report, Sonarpur update.